হুম, কত রাত হয়ে গেল, গুড্ডুর বাবা তো এখনো বাড়িতে ফিরলো না। এই লোকটা আবার কোথায় গেছে? আরে রাধা, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, আমার মনে হচ্ছে গুড্ডুর বাবা তোর জন্য ভ্যালেন্টাইন্স ডে গিফট আনতে গেছে। আরে হ্যাঁ, মনে হচ্ছে আঙ্কেল গিফট আনতে গেছে। এই এই জানিস প্রিয়া, আমার বাবা আমার মাকে ভ্যালেন্টাইন্স ডেতে একটা গরু গিফট করেছে। এ বাবা, ভ্যালেন্টাইন্স ডেতে আবার কি কেউ গরু গিফট করে নাকি? তোর বাবাও না। এই নিয়ে বাচ্চারা হাসাহাসি করতে থাকে। আরে বাচ্চারা হাসি থামাও, যেই অঙ্কগুলো করতে দিয়েছি আগে ওগুলো করো। হুম, ভ্যালেন্টাইন্স ডে আর গুড্ডুর বাবা আনবে আমার জন্য গিফট, তাহলেই হলো। বিয়ে হয়েছে আমার পনেরো বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তো একটা গোলাপও দিল না, তারপরে আজকে নাকি আবার আমার জন্য গিফট আনতে গেছে উনি। এটা তো হতেই পারে না। আর রাধার এই কথাগুলো গুড্ডুর বাবা শুনে ফেলে। আরে হ্যাঁ, আজ তো ভ্যালেন্টাইন্স ডে, আর আমি কিনা রাধাকে আজ পর্যন্ত ভ্যালেন্টাইন্স ডেতে একটা গিফটও দিতে পারিনি, আমার মনেই থাকে না এসব। আচ্ছা আচ্ছা, ভালো কথা, রাধা তো এখনও আমাকে দেখেনি, আজ তো জেনেই গেলাম যে ভ্যালেন্টাইন্স ডে, তাহলে রাধার জন্য একটা ফুল নিয়ে আসি অন্তত। রাধা ফুল পেলেই অনেক খুশি হয়ে যাবে। যাই যাই, ওই পশ্চিমের জঙ্গলটাতে যাই। তারপর রাধার স্বামী অন্ধকারের মধ্যে সে পশ্চিমের জঙ্গলে যেতে থাকে রাধার জন্য ফুল আনার জন্য। আরে বাপরে, চারিপাশটা কেমন গুটগুটে অন্ধকার, আমার তো খুবই ভয় ভয় করছে। আরে এই তো পেয়ে গেছি সেই ফুল গাছটা। আরে বাহ, কি সুন্দর লাল লাল ফুল হয়ে রয়েছে, কি সুন্দর। এই রঙের গাঁদা ফুলগুলো তো রাধার ভীষণ প্রিয়, আর কত সুন্দর গন্ধ ছড়িয়েছে। না না, আর দেরি করা যাবে না, আমি বরং তাড়াতাড়ি করে দুটো ফুল তুলে নিয়ে এখান থেকে পালাই, নইলে আবার কি যে হয়।
কে রে এলো এই নিশিতে আমার জঙ্গলে? কে?
আর শাকচুন্নিটা অদৃশ্য অবস্থায় থাকার কারণে গুড্ডুর বাবা তাকে দেখতেই পাচ্ছিল না। আরে আমার না এখানকার হাওয়া বাতাস কেমন একটা যেন লাগছে, তাড়াতাড়ি করে আমি ফুলটা ছিঁড়ে নিয়ে এখান থেকে চলে যাই। আহ, গন্ধটা কি সুন্দর এই ফুলটার, কিন্তু জায়গাটা কেমন গা ছমছমে, অনেক রাত হয়ে গেছে, তাছাড়া এই জঙ্গলটা তো ভালোও না। আরে এ কি, কি একটা যেন চকচক করছে। আরে বাহ, সোনার নেকলেস। আরে না না, এটা তো একটা মঙ্গলসূত্র। ভালোই হলো, মনে হচ্ছে এটা আমার জন্য এখানে পড়ে রয়েছে। আজকে ভ্যালেন্টাইন্স ডেতে রাধাকে ফুল দিয়ে আর এই মঙ্গলসূত্র দিয়ে আমি তো খুশি করে ফেলবো। চলো চলো, গাছ থেকে তাড়াতাড়ি করে মঙ্গলসূত্রটা পেরে নিই।
আমার ভাগ্যটা সত্যি খুব ভালো, আজকে মনে হচ্ছে রাধাকে আমি ভীষণ ইমপ্রেসড করতে পারবো। কি সুন্দর, ওয়াও, এটা তো মনে হচ্ছে গোল্ডের। চলো চলো পেয়ে গেছি। অনেক রাতও হয়ে গেল, যাই বাবা এবার ফুল নিয়ে আর এই মঙ্গলসূত্র গিফট নিয়ে রাধার কাছে যাই। আমি রাধাকে দেব আর রাধা খুশি হয়ে যাবে। রাধা খুশি হলেই আমিও খুশি। লা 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 লা। আর এখানে শাকচুন্নিটা খুব রেগে যায়।
এই এই এই, আমার মঙ্গলসূত্র দিয়ে যা। আমি একশো বছর ধরে সাধনা করছি, আমি আমার ভূতনাথের জন্য এই মঙ্গলসূত্র নিয়ে অপেক্ষা করছি। আর একশো বছর তপস্যা করলে আমার ভূতনাথ আমার গলায় এই মঙ্গলসূত্র পরাতে আসবে। আর তুই কি না আমার এই মঙ্গলসূত্র নিয়ে পালাচ্ছিস? দাঁড়া, এই মঙ্গলসূত্র যার গলায় পড়বে তার বারোটা আমি বাজিয়ে দেব। আমার মঙ্গলসূত্র দিয়ে যা। আজ রাতেই তোদের খেল খতম করে দেব আমি।
দিল দে দিয়া হ্যায় জান তুঝে দেঙ্গে, দগা नहीं করেঙ্গে সনম। আরে Radha Radha Radha, happy Valentine's Day my love. এই নাও রাধা, তোমার জন্য দেখো আমি কি নিয়ে এসেছি, ফুল আর একটা গিফট। আরে গুড্ডুর বাবা, আমি কি ঠিক দেখছি? সত্যি আমার তো নিজের চোখে বিশ্বাসই হচ্ছে না। তুমি আবার এই ভ্যালেন্টাইন্স ডে ভ্যালেন্টাইন্স ডে কবে থেকে মনে রাখতে বসে রয়েছো গো? তোমার মনে ছিল যে আজকে ভ্যালেন্টাইন্স ডে? চলো ছাড়ো, বিয়ে হয়েছে আমার পনেরো বছর, এই প্রথম গিফট দিলে। ওয়াও, কি সুন্দর! আঙ্কেল তুমি খুব ভালো করেছো, নইলে রাধা আন্টির তো খুব মন খারাপ হচ্ছিল। চুপ বাচ্চারা, খালি উল্টো পাল্টা বলছে, কোথায় আমার মন খারাপ হচ্ছিল? আরে রাধা, মন খারাপ করে আর বসে থেকো না। দেখো আমি তোমার জন্য এই মঙ্গলসূত্রটা নিয়ে এসেছি গোল্ডের, কি সুন্দর না বলো? আর তোমার জন্য এই ফুলটা নিয়ে এসেছি। আমি এই মঙ্গলসূত্রটা তোমাকে আমার নিজের হাতে পরিয়ে দিতে চাই, আর তোমার মাথায় আমি এই গাঁদা ফুলটা গুঁজে দিতে চাই। আচ্ছা ঠিক আছে। আরে বাহ রাধা, তোমাকে তো এই মঙ্গলসূত্রটা পরে ভীষণ সুন্দর লাগছে। তুমি সবসময় সুন্দর আমার বিউটিফুল রাধা। চলো চলো, এই গিফটটা পেয়ে তো আমার রাধা ভীষণ খুশি হয়ে গেছে। এইবার চলো তোমার খোপায় একটা ফুল গুঁজে দিই। আবার ফুলও? আরে রাধা, তোমার মাথায় গুঁজে দিলাম লাল রঙের গাঁদা। সত্যি আজকে তোমায় খুব বিউটিফুল লাগছে আমার রাধা। রাধা মঙ্গলসূত্রটা পরার পর থেকেই রাধার মধ্যে কেমন অদ্ভুত আচরণ দেখা যেতে থাকে।
ঠিক আছে ঠিক আছে, আমি আর কথা বলতে পারছি না, আমার ভীষণ ঘুম পেয়েছে, আমি এখন ঘুমোতে যাচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত আমি না উঠছি কেউ আমাকে ডিস্টার্ব করে আমাকে ডাকতে যাবে না, কেমন? ঠিক আছে, আমি এখন যাচ্ছি। যদি কেউ আমাকে ঘুম থেকে উঠিয়েছো তাহলে কিন্তু সবার বারোটা বাজিয়ে দেবো আমি। এই বলে রাধা ঘুমোতে চলে যায়। তখনই রাধা দেখতে পায় একটা শাকচুন্নি ঘুমিয়ে রয়েছে সেই খাটে। আরে আরে এ কি, এখানে তো শাকচুন্নি, বাঁচাও বাঁচাও, দেখো আমার ঘরে শাকচুন্নি ঢুকে গেছে, তাড়াতাড়ি এসো গুড্ডু বাবা। অমনি শাকচুন্নিটা আবার গায়েব হয়ে যায়। আরে রাধা রাধা কি হয়েছে তোমার, কেন চিৎকার করছো? আরে দেখো গুড্ডুর বাবা, খাটিয়াতে আমি ঘুমোতে এসেছিলাম, কিন্তু একটি শাকচুন্নি ঘুমিয়ে আছে। আরে রাধা, তুমি মনে হচ্ছে রাত্রেবেলায় ভাট বকছো। আরে কোথায় শাকচুন্নি, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। আরে ভালো করে পেছন দিকটা গিয়ে দেখো না, খাটিয়াতেই তো শুয়ে রয়েছে। আরে রাধা, আমার মনে হচ্ছে তুমি ভীষণ টায়ার্ড, অনেক ক্লান্ত, সারাদিন তুমি অনেক কাজ করেছো কি না? চলো চলো, আমি তোমাকে শুইয়ে দিয়ে যাচ্ছি, নাও নাও, তুমি এখন ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? আর তুমি যতক্ষণ ইচ্ছে ঘুমোও, আমরা কেউ তোমাকে ডাকবো না। আর বাচ্চাদের পড়ানোর দায়িত্ব আমার, আমি এখন বাচ্চাদেরকে গিয়ে পড়াচ্ছি, তুমি ঘুমো। সত্যি আমার রাধা অনেক কাজ করে, তাই আজকে ভীষণ ক্লান্ত। তারপর অনেক রাত হয়ে যায় আর রাধারা সবাই ঘুমিয়ে থাকে। তখনই রাধা একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখতে থাকে।
আমার মঙ্গলসূত্র পরে এত খুশি, তাড়াতাড়ি করে আমার মঙ্গলসূত্র দিয়ে যা, নইলে কিন্তু তোর আর তোর স্বামীর অমঙ্গল হবে। আমার মঙ্গলসূত্র দিয়ে যা বলছি এক্ষুনি।
আরে এ কি, আমি কেমন একটা স্বপ্ন দেখলাম। আরে স্বপ্নটা কত ভয়ঙ্কর ছিল। কেউ আমার থেকে আমার মঙ্গলসূত্রটাকে চাইছে, কিন্তু এটা তো আমাকে গুড্ডুর বাবা দিয়েছে, এটা এটা ওনার হতে যাবে কি করে? এই মঙ্গলসূত্রটা গুড্ডুর বাবা আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছে, কিন্তু এটার জন্য কেন আমাকে এরকম স্বপ্ন দেখতে হবে? ওটা কে ছিল? খুবই ভয়ঙ্কর দেখতে। না না, গুড্ডুর বাবা মনে ঠিকই বলেছে, আমি খুবই ক্লান্ত, তার জন্যই আমি উল্টোপাল্টা স্বপ্ন দেখছি। না না, আমি ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, এই বলে রাধা আবার ঘুমিয়ে পড়তে থাকে, কিন্তু সে আবার একই স্বপ্ন।
কি রে, আমার কথা কান দিয়ে গেল না? এক্ষুনি আমার মঙ্গলসূত্র ফিরিয়ে দে, ফিরিয়ে দে বলছি। এটি আমার ভূতনাথ আমাকে পরিয়ে দেবে। তাড়াতাড়ি আমার মঙ্গলসূত্র দিয়ে যেতে বল তোর স্বামীকে।
আবার একই স্বপ্ন, এ কি? না না, এখন ভুল হতে পারে না। সত্যি এই মঙ্গলসূত্রের পেছনে কিছু একটা রহস্য আছে। আমাকে গুড্ডুর বাবাকে জিজ্ঞাসা করতেই হবে যে ও এই মঙ্গলসূত্র কোথা থেকে পেয়েছে। না না, এখন আর কিচ্ছু করার নেই। গুড্ডুর বাবাকে আমি তাড়াতাড়ি করে ডাক দিই। গুড্ডুর বাবা, গুড্ডুর বাবা, ওঠো না, ওঠো ওঠো ঘুম থেকে তাড়াতাড়ি ওঠো, তুমি ওঠো। আরে রাধা, কেন মাঝরাতে এমন ঘুম থেকে ওঠালে? এখন তো রাত তিনটে বাজে, কি হয়েছে তোমার? ঘুমোও না। নিজে তো সকাল নটা পর্যন্ত ঘুমোবে, আর আমাকে তো সকাল ছটায় বেরোতে হবে। আরে ও কথা পরে বলো, তুমি আগে আমাকে সত্যি করে একটা কথা বলো তো যে এই মঙ্গলসূত্রটা তুমি কোত্থেকে পেয়েছো? একদম সত্যি করে বলবে কিন্তু। আরে রাধা, রাধা হঠাৎ এই প্রশ্ন করলো আমাকে, আমি তো ওকে কিছুই বলিনি। রাধা, আমি এটা কিনে নিয়ে এসেছিলাম। না, মিথ্যে কথা, তুমি মিথ্যে বলছো। এই মঙ্গলসূত্রটা যার, সে আমাকে স্বপ্ন দেখাচ্ছে। আরে রাধা, একটা মানুষ কি করে তোমাকে স্বপ্ন দেখাতে পারে বলো তো? দোকানদার থেকে কিনে নিয়ে এসেছি, দোকানদার তোমাকে কি করে স্বপ্ন দেখাবে? না না, তুমি মিথ্যে বলছো। আমি কোনো দোকানদারের স্বপ্ন দেখিনি, আমি স্বপ্ন দেখেছি একটি পেতনির, একটি শাকচুন্নি, যে কিনা বলছে এই মঙ্গলসূত্রটা তার, তুমি এটা নিয়ে চলে এসেছো, এটা ওকে ফেরত দিতেই হবে। গুড্ডুর বাবা, তাড়াতাড়ি করে তুমি যাও, যেখান থেকে এই মঙ্গলসূত্র কুড়িয়ে পেয়েছো থুয়ে আসো তুমি সেখানে। আরে রাধা, সত্যি বলতে আমি এটা খুঁজে পেয়েছি। আরে হ্যাঁ, রাস্তাঘাটে পড়ে থাকা এমন জিনিস আমাদের কখনোই তুলে আনতে নেই। কালকে ভোরের আলো ওঠার আগে আগেই তুমি এই মঙ্গলসূত্র যেখানে ছিল সেখানে দিয়ে এসো। আরে রাধা, এত রাতে আমার কেমন গা ছমছম করছে, আমার তো ভয় লাগছে রাধা। আরে কিচ্ছু হবে না, তুমি যদি এটাকে না দিয়ে আসো তাহলে হয়তো তোমার ক্ষতি হতে পারে, কিন্তু তুমি এটা দিয়ে আসলে কিছুই হবে না, কারণ এই মঙ্গলসূত্রটা একটা অতৃপ্ত আত্মার। আত্মা? আরে রাধা, আমার তো খুবই ভয় লাগছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে রাধা, আমি এক্ষুনি দিয়ে আসছি। রাম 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 রাম। রাধার স্বামী রাম রাম করতে করতে সেই জঙ্গলে যেতে থাকে। আরে বাপরে, কি ঘুটঘুটে অন্ধকার, কিছুই তো চোখে দেখতে পাচ্ছি না। এই তো আমি সেই পশ্চিমের জঙ্গলে চলে এসেছি। চলো চলো, এই ফুল গাছের নিচে রেখেই চলে যাই। এই মঙ্গলসূত্রটা এখানেই পড়েছিল। রাম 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 রাম। এই বলে রাধাস্বামী সেখান পালিয়ে যেতে থাকে।
আমার মঙ্গলসূত্র, আমার স্বপ্নটা তাহলে কাজে দিয়েছে। আমার মঙ্গলসূত্র, ভূতনাথ, আমি শুধু তোমার।